Channel Rachaita's Lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো অ্যাকচুয়ালি এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি, ইভিনিং টাইম। আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি ডেফিনেটলি দেখাবো। অ্যাকচুয়ালি কি হয়েছে, পরশু দিন বা তার আগের দিন মোস্ট প্রবাবলি সাডেনলি একটা প্ল্যান হয়েছে যে আমরা, মানে আমি, আমার মেজো মাসির মেয়ে মান্টিদি আর আমার বড় মাসির বড় মেয়ের মেয়ে তিতু, ওকে বলি আমরা, তো আমরা তিনজন ভীষণ ভালো একটা বন্ডিং আমাদের মধ্যে। আর আমার দিদির মেয়ে, আমাদের মানে দিদির মেয়ের কাছে আমরা মাসির থেকে বেশি ফ্রেন্ড। তো অনেক দিন আমাদের দেখা সাক্ষাৎ হয় না, সেই আমার বিয়েতে লাস্ট দেখা হয়েছিল, জমিয়ে আড্ডা হয়েছিল, তারপরে অনেক দিন হয়ে গেছে আমাদের দেখা সাক্ষাৎ হয় না, তো আর ভালো লাগছে না। তো তখন একটা প্ল্যান হলো যে একটা নতুন হরর মুভি রিলিজ হচ্ছে, কি মুভি ডেফিনেটলি তোমাদেরকে বলবো, একটু দাঁড়াও। তো সেইটা তাহলে কেন না দেখে আসি, কারণ আমরা যখনই একসাথ হই ভূত নিয়ে আলোচনাটা আমাদের মধ্যে খুব বেশি হয়। তো সবাই এখন ব্যস্ত যে যার লাইফে, তো এই ছোট্ট দু তিন ঘন্টা যদি একটা মিটিং হয়নি, এটা যেন নিজেদের মধ্যে একটা এনার্জি প্রোভাইড করে। আর আমি রেডি হয়ে গেছি ফুল, অলরেডি আমি লেট, কারণ মান্টি দিদি তো দুজনেই এসে গেছে স্টার মলে, আমার দেরি হয়ে গেছে, তো আমি এখন বেরিয়ে যাব, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার শ্বশুরবাড়ির অনেকের সাথেই তো তোমাদের আলাপ আমি করিয়ে দিয়েছি, বাট বাপের বাড়ির অনেকের সাথেই তোমাদের আলাপ সেভাবে হয়ে ওঠেনি। একদিন একটা ভিডিওতে ডেফিনেটলি তোমাদের সাথে বাপের বাড়ির লোকজনকে আলাপ করাবো, পিসিদের সাথে আলাপ তো করিয়েছি, মাসিদের সাথেও আলাপ করাবো। তো এখন চলো তোমাদেরকে মান্টিদি আর তিতুকে তাদেরকেও দেখাবো। তো চলো আর বেশি কথা বলবো না, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে, ফোনে এবার আমাকে লিটারেলি ঝাড় দেবে, তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। তো গাইজ শো টাইম অ্যাকচুয়ালি চারটে পঞ্চান্নর সময়, তো তাড়াতাড়ি আমি বেরিয়ে গেলাম যার জন্য। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, অ্যাকচুয়ালি আজকে আমি গিম্বলটা নিইনি, কারণ cinema হলে যদি, আমি ঠিক জানি না, আমার ঠিক জানা নেই, যদি cinema হলে গিম্বল অ্যালাউ না করে তাহলে সেটা আমি আবার কোথায় রাখবো, তাই জন্য আমি আজকে গিম্বল নিয়ে নিই। নর্মাল যে স্ট্যান্ডে আমি আগে ভিডিও শ্যুট করতাম সেই স্ট্যান্ডটাই নিয়েছি, তো ওই জন্য একটু কাঁপতে পারে, অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো চলো এখন তাড়াতাড়ি করে টোটোটা ধরে বেরিয়ে যাই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। Starmall যাবে? Thank you. হ্যাঁ চলো।
তো ফাইনালি পৌঁছে গেছি Starmall. অনেকটা দেরি হয়ে গেছে, এখন স্কুল ছুটির সময়, তাই অনেক স্টুডেন্টদের সাথেও দেখা হয়ে গেল, ওদের সাথেও একটু কথা বলে তারপরে আসলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, দেখি ওরা মনে হয় ফুড কোর্টে বসে আছে, দেখি কোথায় আছে। চলো, ওই যে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করেছে আমার জন্য। ওরা এসে গেছে অলমোস্ট চারটের সময়, আর আমি এসেছি সাড়ে চারটে। অনেকক্ষণ ওয়েট করেছে। মান্টিতে আমাদের কতদিন বাদে দেখা হলো? অলমোস্ট সেই নভেম্বরে মনে হয় না, জানুয়ারিতে কবে দেখা হয়েছিল? ও হ্যাঁ, সেই পিকনিকের পরে এই বেঁচে আছি আমরা।
সাত মাস বাদে
তিতু, যে আমরা বেসিক্যালি কি মুভি দেখতে এসেছি একটু জোরে বল, আমি মাইক আনতে ভুলে গেছি।
Insidious the Red Door. Insidious the Red Door.
এটা কি হরর মুভি? আমি পালাবো না তো?
যদি বুকে জোর থেকে থাকে তাহলে পালাবি না।
তোর ঘাড়ের উপর পা দিতে পারবো তো? তোমাদেরকে বলেছিলাম আমি এসে তিতু আর মান্টিদির সাথে আলাপ করে দেবো। তো এটা হচ্ছে আমার, মানে আমি ওর মাসি হই, কিন্তু নামেই মাসি, কামে একটুও মাসি না, একটুও মাসির মর্যাদা আমাকে দেয় না, ফ্রেন্ডের মতনই দেখে, যেটা খুবই ভালো। এটা হচ্ছে আমার বড় দিদির মেয়ে, বড় মাসির বড় বড় মেয়ের মেয়ে, ঠিক আছে? তো পুচকু। আর এটা হচ্ছে আমার জিগড়ি মান্টিদি, অনেক দিন বাদে দেখা। তো বাকি সবার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। হোপফুলি টোয়েন্টিথ আগস্ট ওর বাড়িতেই একটা প্রোগ্রাম আছে, সেদিন ব্লগে তোমাদের সাথে সবার আলাপ করিয়ে দেবো। টিকিট এখন কাটা হয়ে গেছে। শো কটা টাইম? চারটে পঞ্চান্ন, চারটে পঞ্চান্ন শো। তারপরে কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা চললাম আইনক্সের ভিতরে, টাইম হয়ে গেছে তাই জন্য ভেতরে চলে এলাম। এই মুভিটা দেখার জন্য না ভীষণই এক্সাইটেড, তার কারণ অনেক দিন হয়ে গেছে কোনো হরর মুভি দেখি না, তাই জন্য খুবই এক্সাইটেড। আর Starmall এর এই আইনক্সটাতে আমার এই ফার্স্ট টাইমই আসা, আর মুভির ফার্স্ট সিন মিস করতে আমার একদমই ভালো লাগে না। ইন্টারভালে আমরা একটা ডেয়ারি মিল্ক সিল্ক নিয়েছিলাম, বাকি কোনো কিছু কেনার কোনো ইচ্ছা নেই, বেকার বেকার দাম দিয়ে ওই টাকায় অন্য ভালো কিছু খেয়ে নিতে পারবো।
আমরা cinema টিনেমা দেখে, মুভি দেখে এখন ফুড কোর্টে এসেছি, কারণ পেটে পুরো চুহা দৌড়াচ্ছে লিটারেলি, এত জোর খিদে পেয়েছে। তোমরা সিনেমাটা দেখতে পারো, খারাপ না, তবে ইন্টারভালের আগের পার্টটা ভীষণ বোরিং, বাট ইন্টারভালের পরের পার্টটা মোটামুটি ইন্টারেস্টিং, খারাপ লাগেনি। ভয় সেরকম কিছুই নেই, যতটা ট্রেলারে দেখিয়েছে সেরকম ভয় পাওয়ার কিছু নেই। হরর মুভি সামান্য যেটুকুনি হয় সেটুকুনি তো ভয় লাগবেই। তো আমরা এখন ফুড কোর্টে এসে অনেক কিছু খাবার অর্ডার দিয়েছি, কী কী খাবার অর্ডার দিয়েছি তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো। তো তোমরা যদি কি জানি নামটা ভুলে গেলাম, যাওয়া ইনসিডিয়াস কি মুভি দেখতে এসেছি নামই ভুলে যাচ্ছি, ভাবো অবস্থা।
ইঞ্জিনিয়ার
তো যদি দেখতে চাও দেখতে পারো, খুব একটা খারাপ লাগবে না। কতক্ষণের, এক ঘন্টা পঞ্চান্ন হবে না, সাতান্ন, এক ঘন্টা, ওই দু ঘন্টা অ্যাপ্রক্সিমেটলি দু ঘন্টার মুভি। তো এখন অলরেডি সাতটা দশ পনেরো বেজে গেছে। আমার বেসিক্যালি সেভেন থার্টি থেকে একটা ক্লাস ছিল, তো ওটা আমি আধ ঘন্টা পিছালাম, কারণ এখানে আবার একটু টাইম লাগছে বলে ওটা আটটা থেকে করলাম। তো এখানে খাওয়া দাওয়া একটু সেরে আমি চলে যাবো সোজা ক্লাসে। তো তোমাদেরকে দেখাচ্ছি একটু বাদে যে কি কি খাবার এসছে। আর এখানে এনারা কিন্তু বাবু বসে আছে, কখন ওকে খাবার দেবে একটুখানি। আর মান্টিদি এখানে ফোন নিয়ে ব্যস্ত ছিল, প্রচন্ড খিদে পেয়েছে ওর, মানে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, এত জোর খিদে পেয়েছে। তো চলো খাবারটা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কিছু খাবার এসে গেছে, এখনো কিছু জুসেস অর্ডার দিয়েছিলাম আর একটা কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম, সেটা এখনো আসেনি। তো কি কি খাবার এসেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। এখানে আছে chilli pan fried momo, chicken momo, আর তার সাথে চিকেন স্টিম মোমো নিয়েছি। আর এখানে একটা অফার চলছিল, chicken pizza one thirty nine, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি। কোল্ড ড্রিঙ্কসটা তো অনেকটাই দিয়েছে, বাট পিৎজাটা দেখে তেমন একটা ভুক্তি আসছে না। দেখা যাক টেস্ট করে যে কেমন কি খেতে হয়। অ্যাকসেপ্ট বলেছিলি কিন্তু, টেস্ট করে দেখতো কেমন।
মোটামুটি খারাপ না, অ্যাকচুয়ালি এখন খিদে পেয়েছে, মানে এখন সবই অমৃত সমান লাগছে।
হুম, ভালো খেতে। অ্যাকচুয়ালি খিদের টাইমে সবই ভালো লাগে, এটা সত্যি কথা। উপরে চিজটাও প্রচুর রয়েছে, কিন্তু ডমিনোজের পিৎজা মনে করে খেলে ভালো লাগবে না, নর্মাল খিদে মেটানোর পিৎজা মনে করে খেলে ভালো, খারাপ না। কেমন খেতে দিতু?
নাই,
ভালো। এবার এটা স্টিম মোমো, ওয়াও মোমো তো সবসময়ই ভালো। ভেতরে স্টাফিংটাও অনেকটাই রয়েছে, দেখো অনেকটাই চিজ, এই চিজ বলছি সরি, চিকেন রয়েছে অনেকটাই। তো চলো এবারটা টেস্ট করে দেখি কেমন খেতে। হুম, চাটনিটা প্রচন্ড স্পাইসি, বাট ভেতরে চিকেনের ফিলিংটা প্রচুর রয়েছে। ওয়াও মোমোর মোমোর সিরিয়াসলি কোনো কথা হবে না,
আমার এই চাটনিটা যা লাগে না,
হেভি ঝাল, ভালো খেতে। বাড়িতে কোল্ড ড্রিঙ্কস কম থাকলে একটু জল মিশিয়ে আমরা অনেক সময় খেয়ে নিই, তার যে টেস্টটা থাকে এই টেস্টটাও কিন্তু সেম, ডিফারেন্ট কিছু না। এক গাদা জল মিশিয়েছে আর বরফ দিয়েছে এক গাদা, কোল্ড ড্রিঙ্কসের টেস্ট ফুল উবে গেছে।
এটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো। ওয়াও মোমো সবসময় ভালো খেতে, এটাও ভালো খেতেই হবে।
একটা ব্যাপারটা একটু জুসি জুসি আছে, যারা ঝাল পছন্দ করে তাদের খুব ভালো লাগবে, মানে খুব স্পাইসি ব্যাপারটা, দারুণ খেতে।
আর তন্দুরি কিছু আইটেম, মানে একটু গ্রিল টাইপের কিছু পাচ্ছিস?
ভেতরে একটু গ্রিল আছে।
আচ্ছা, ও মাই গড, প্রচন্ড জুসি, মানে মুখে দেওয়ার সাথে সাথে পুরো গলে গেল। বাইরেটা প্রচন্ড স্পাইসি, মানে ঝাল যারা পছন্দ করে ওদের জন্য পারফেক্ট। আমি ঝাল এতটা খেতে পারি না। আর একটা হালকা গ্রিল ফ্লেভার রয়েছে, বেশ ভালো খেতে, বেশ ভালো, কিন্তু প্রচন্ড ঝাল। মোমোটা ট্রাই কর বুকে বল নিয়ে। বাপরে বাপ, কান দিয়ে পুরো ধোয়া বেরিয়ে গেল আমার। চিবা চিবা।
কাঁচা লঙ্কা ঢেলে দিয়েছে এটার মধ্যে।
স্পাইসি মোমো খেয়ে তো মানে কান দিয়ে পুরো ধোয়া বেরিয়ে গেছে। এখন আমাদের এই কিছু মকটেল অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসেছে। তো একবার একটু টেস্ট করে দেখি যে কোনটা কেমন খেতে। ব্লু লেগুন তো অলওয়েজ আমার ফেভারিট, কিন্তু এটা আমি আজকে আমার জন্য অর্ডার দিইনি। ভালো খেতে, ব্লু লেগুন যেরকম হয় সেরকমই খেতে। গ্রিন ম্যাঙ্গোটা একবার ট্রাই করে দেখি। ও মাই গড, সুপার! এটা আবার দারুণ খেতে, এটা একদম ফাটাফাটি। Now my favourite cold coffee. দেখে তো ইয়াম লাগছে, এখন জানি না খেতে কেমন হবে। ভালো খেতে, বাট গ্রিন ম্যাঙ্গোটা এত ভালো খেতে না, ওটা টেস্ট করার পরে এটা হয় পুরো মুখটাই আমার যেন কেমন একটা হয়ে গেল। গ্রিন ম্যাঙ্গোটা সুপার।
Welcome back. তো আমি বাড়িতে এসে গেছি। বাড়িতে ছিলাম না বেশি কিছুক্ষণ, শুভ ঘরের কি অবস্থা করে রেখে দিয়েছে দেখো। এখন এই ঘর পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, এর মাঝে একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে আমরা Starmall থেকে তো বেরিয়ে গেলাম, মান্টিদি বাসে উঠবে বলে চাপাডালিতে চলে এসেছে, কিন্তু একটাও ডিএন সেভেন্টিন ছিল না, তাই জন্য আবার ওখান থেকে বারাসাত স্টেশনে গিয়ে ট্রেন ধরে গেছে। আর আমি এদিকে ব্যাগ চেঞ্জ করেছি আজকে, খেয়ালই নেই যে ওই ব্যাগের মধ্যে আমার সেন্টারের চাবি ছিল, তো আমি সেন্টারের চাবি না নিয়েই বেরিয়ে গেছি। এবার যখন ক্লাসে যাব তার আগে মনে পড়ছে আমি তো চাবিই আনিনি। এবার তখন অলরেডি বেজে গেছে আটটা বাজতে পাঁচ সাত মিনিট বাকি, তখন সেন্টারের পাশেই মল ছিল, খুব বেশি ডিস্টেন্স নয়। তো আমি বেরিয়েই ক্লাসে ঢুকবো এরকমই প্ল্যান নিয়ে গেছিলাম। তারপরে তখন ওই পাঁচ সাত মিনিটের মধ্যে বাড়িতে এসে চাবি নিয়ে যাওয়া তো ইম্পসিবল ব্যাপার, অনেকক্ষণ সময় লেগে যাবে, স্টুডেন্টসরা সব দাঁড়িয়ে থাকবে, কি করি? তাই জন্য ভাবলাম যে না ঠিক আছে, একটা কাজ করা যাক। মাকে ফোন করে দিলাম যে আজকের ক্লাসটা আমি বাড়িতে নেব। তো আমি সেন্টারে চলে গেলাম, গিয়ে ওদেরকে নিয়ে আমার বাপের বাড়িতে চলে এলাম। মানে আমার বাপের বাড়ির পাশেই হচ্ছে আমার সেন্টার ভাড়া নেওয়া। তো বাপের বাড়িতে গিয়ে ওখানেই আজকে ক্লাসটা নিলাম।
টুসির শরীরটাও খুব খারাপ, শুনে আসলাম ওর প্রচণ্ড বমি হচ্ছে, পটি হচ্ছে। তো এখন শুভকে বলবো মেডিসিন কি দেওয়া যায় দেখে দিতে, কারণ হয়তো একটু চিংড়ি খেয়েছিল মাঝে, তাই জন্য হয়তো মানে হজম করতে পারিনি, কারণ ও তো সবসময় ঘরে থাকে, তো বাইরের খাওয়া সেরকম খায় না, হুইসক্যাস খায় আর মাঝে মধ্যে মাছ দেওয়া হয়। তো চিংড়িটা হয়তো হজম করতে পারিনি, জানি না, মুখটা বড্ড শুকিয়ে গেছে। তো এখন শুভকে বলবো ওকে ওষুধ কালকে দেবো। এখন ফ্রেশ হবো, কারণ প্রচণ্ড গরম লাগছে আজকে, বিশাল গরম। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ঘর গোছাবো। আজকে ডিনার করার মতন আর পেটে একটুও জায়গা নেই, কারণ লিটারালি পেটের মধ্যে না আমার জ্বালা করছে, এত স্পাইসি ছিল ওই মোমোটা, বাপরে বাপ। অ্যাকচুয়ালি ওদের কোনো দোষ নেই, দোষটা আমাদেরই, কারণ আমরা জেনে বুঝে স্পাইসিটা অর্ডার দিয়েছিলাম। তোমাদেরকে আজকের মতো জানাচ্ছি গাইজ বাই, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগের সাথে। তো বাবাই, গুড নাইট।